আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ভাত খাওয়ার পরে কি খেলে লিভার নষ্ট হয়? কোন ডাল খেলে স্ট্রোকের ঝুঁকি কমে? চায়ের সাথে কি খেলে মৃত্যু ঝুঁকি থাকে? মাংস খাওয়ার পরে কি খেলে মানুষ মারা যেতে পারে? এরকম অসংখ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কোন ভিটামিনের অভাব থাকলে ঘুম কম হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়? চা, আপেল, দই, কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর কোল্ড ড্রিঙ্কস। কোন ডাল খেলে স্ট্রোকের ঝুঁকি কমে? মুগ ডাল, খেসারির ডাল, মসুর ডাল, বুটের ডাল। সঠিক উত্তর মুগ ডাল। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? ডিম, চা, মাছ, রেড মিট। সঠিক উত্তর রেড মিট। চায়ের সাথে কি খেলে মৃত্যু ঝুঁকি থাকে? বিস্কুট, বাদাম, রুটি, কলা। সঠিক উত্তর বাদাম। কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায়, মুখ দিয়ে মলত্যাগ করে? বিড়াল, ইঁদুর, বানর, বাদুড়। সঠিক উত্তর বাদুড়। পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যায়? লেবু, দই, কলা, মাছ। অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে যাবেন। মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? কোল্ড ড্রিঙ্কস, চা, দুধ, পান।
সঠিক উত্তর দুধ। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপেল, কমলা, সফেদা, স্ট্রবেরি। সঠিক উত্তর সফেদা।